Good morning, welcome back to my channel Sathe Paanch Phoron. অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন আমি বসে আছি বেলুড় স্টেশনে। এখান থেকে আমি হাওড়া হয়ে সাঁতরাগাছি যাব। সাঁতরাগাছি থেকেই Dhauli Express ধরে আমরা রওনা দেবো পুরীর উদ্দেশ্যে। কারণ তোমরা বুঝেই গেছো থাম্বনেল টাইটেল দেখে যে আমরা পুরী যাচ্ছি। তো পুরীর জার্নিটা, সারাদিন আমরা পুরীতে কি করছি না করছি সবটাই তোমাকে ডিটেলসে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। আসল কারণ হচ্ছে পুরী যাওয়া, সেটা ফার্স্টে তোমাদের বলে দিই যে কাল সতেরো তারিখ আমার ছেলে ইভানের হ্যাপি বার্থডে। তো আমাদের যেহেতু পাঁচ বছর পর্যন্ত জন্মদিন করতে হয় না, তো সেই জন্য আমরা প্রত্যেকটা বছরই পুরীতেই বেশিরভাগটা টাইমটা আমরা কাটাই। মানে পুরীটা আমাদের খুব পছন্দের একটা জায়গা। তো মহাপ্রভুর টানে আমরা ওই সময় ওই দিনটা ভাবছি যেহেতু কিছু করতে পারবো না, সেই জন্য ওর সঙ্গে আমরা পুরীতেই কাটাবো। তো এই বছরটাই লাস্ট, সামনেই পাঁচ বছর, তো পাঁচ বছরের জন্মদিন বড় করে হবে, তো সেই জন্য এই বছরটা আমরা পুরীতে কাটাবো। তো পুরীতে কি কি করছি না করছি সবটা ডিটেলসে দেখাবো, তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। তো আমরা বেলুড় থেকে ট্রেনে উঠে হাওড়া থেকে সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। আর আধ ঘন্টা বাকি আমাদের Dhauli Express আসার জন্য ওয়েট করছি আমরা। তো একেবারে এখন আর কথা বলবো না, একেবারে ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ট্রেন একদম রাইট টাইমে চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। তো আমাদের জার্নি এবার স্টার্ট হয়ে গেল। ট্রেনে আমরা কি কি করছি আমরা ফুল জার্নিটা তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। ব্রেকফাস্ট করতে বসে গেছি। তো ট্রেনের খাবার ভালো লাগে না বলে আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি চিকেন মোমো। আবার এরকম সস দিয়ে ডুবিয়ে তো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
हाँ, veg chowmein, paneer pakora, veg chowmein.
Chop chop সিঙ্গারা, বাড়ি চপ সিঙ্গারা।
<laughs> ট্রেন আমাদের মোটামুটি ঠিকঠাকই চলছে, কয়েক মিনিট লেট চলছে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি ভদ্রকে। তো এবার এখন বাজে বেলা দুটো, তো আমরা এবার দুপুরের খাবারটা খেয়ে নেবো। দুপুরের খাবারে কি এসছে সেটা তোমরা দেখতে পাবে, কি নিয়ে এসেছি বাড়ি থেকে। চিকেন ভর্তা আর রুটি। এবার খেয়ে নেওয়ার পালা, খেয়ে নিই। আমাদের জার্নি চলছে আর তার সাথে কনস্ট্যান্টলি খাওয়াও চলছে। রুটি আর চিকেন ভর্তা তো খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের এবার খাবার হলো আঙুর খাওয়ার পালা। ট্রেন মিনিট কুড়ি লেটে চলছে, কখন পৌঁছাবো জানি না। এই লেটটা যদি বাড়তে থাকে তাহলে তো খুবই আমাদের প্রবলেম। দেখি কি হয়, সবটাই তোমাদের জানাবো, দেখতে থাকো।
চায় চায় চায়।
ট্রেনও চলছে আর তার সাথে আমাদের মুখটাও কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। ট্রেনে বসে থাকবো আর মুখ চলবে না কখনো হয়? বাঙালিদের তো খাওয়াতেই শখ। আবার চলে এসছে দই, মিষ্টি দই। এবার এটা খাবো আমরা। প্রচন্ড গরম লাগছে, গরমের মধ্যে এইরকম মিষ্টি দই ঠান্ডা ঠান্ডা প্রচন্ড ভালো লাগছে খেতে, খুব আরাম লাগছে। এখন চারটে কুড়ি বাজে, ট্রেন আধ ঘন্টা লেট চলছে। পাশে আমার হাজবেন্ড ঘুমোচ্ছে, এদিকে আমার ছেলে বসে আছে। টাইম পাস তো করতে হবেই, কিভাবে টাইম পাস করবে এইসবই করে বেড়াচ্ছি। আমিও শুয়ে আছি মধ্যখানে, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ঘড়িতে এখন ছটা দুই বাজে, তো একদম রাইট টাইমেই ঢুকে গেছে। মধ্যখানে ছেচল্লিশ মিনিট লেট ছিল, তো একদম ঠিক ঠিক টাইমেই ঢুকিয়ে দিয়েছে। প্রচণ্ড ভিড়। তো যাই, আমরা পুরী হোটেলে উঠবো। তো পুরী হোটেলে সবসময় বাস থাকে, যদি বাস পাই তো বাসে উঠে তোমাদের সাথে কথা বলছি।
ফাইনালি আমরা রুমে চলে এসেছি। পুরী হোটেলেই আমরা সবসময় এলে এখানে থাকি। তো পুরী হোটেলে থাকার একটা বড় সুযোগ সুবিধা হলো যে পুরী হোটেলের বাস সবসময় যখন যার যেই ট্রেন থাকে সেই ট্রেনের টাইমে চলে যায়, কিন্তু আজকে কেন জানি না বাস কিন্তু পুরী হোটেলের বাস ওখানে ছিল না। তো সেই জন্য আমরা একটা টোটো করে চলে এলাম। তো এবার রুমে ঢুকে গেছি। রুমে ঢুকে সবার আগে কাজ হচ্ছে আমি আমার ঠাকুর গিরিধারীকে নিয়ে এসেছি, মানে গোপালকে নিয়ে এসেছি। তো তার আগে বসার জায়গা ঠিক করে দেওয়া, তো সেটাই আমি আগে করছি। তারপর সেও আমার সাথে এসছে। এটা আমার শাশুড়ি মায়ের গোপাল, তো উনি তো এখন নেই, তো তার ফলে যখনই আমি যেখানে যাই সব জায়গায় নিয়ে যেতে পারি না, তীর্থস্থানগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে থাকি।
চলো তোমাদের এবার আমি রুমটা দেখিয়ে দিই। রুমের মধ্যে বড় বেড রয়েছে, সোফা রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, একটা ওয়ার্ড্রব রয়েছে, আর রয়েছে আমার সব থেকে পছন্দের এই ব্যালকনি, যেখান থেকে সি বিচ খুব ভালোভাবে দেখা যায়। আর বাথরুমও ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে commode, basin, hand shower, shower সবই ছিল। বাইরে বেরোনোর আগে গিরিধারীকে একেবারে খেতে দিয়ে আমরা বেরোলাম।
গিরিধারীকে তো খাইয়ে একদম রেডি হয়ে গেছে। এবার রাত্রিবেলা এসে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন আমরা একটু ফ্রেশ হয়ে সমুদ্রের ধারে যাবো, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে। স্বর্গদ্বারের দিকে আজকে যাবো না, কালকে যাবো। আজকে শুধু কাছে সমুদ্রের ধারের দিকেই যাবো। প্রচন্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য বেরোনোর আগে অর্ডার করে নেওয়া হলো এখান থেকেই ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন রোল। ফার্স্টে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বেরোবো। আর এখানে এলে যদি পুরী হোটেলে তোমরা থাকো, অবশ্যই কিন্তু এখানকার ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন রোলটা ট্রাই করতে ভুলবে না, খুবই ভালো খেতে। হোটেলে সন্ধ্যেবেলা স্ন্যাক্স কমপ্লিট করে চলে এসেছি সমুদ্রের ধারে। সত্যি সমুদ্রের পুরীর সমুদ্রের ধারে এলে না মনটা একদম পাগল পাগল লাগে। তো এবার আমরা একটুখানি টাইম এখানে সমুদ্রেতে থাকবো, কারণ অনেকটা জার্নি করে এসেছি, খুব ক্লান্ত আছি। তাই আজকে কিছুটা টাইম এখানে কাটিয়ে একদম ডিনার করে হোটেলে চলে যাবো। তো সমুদ্র থেকে ঘুরে একদম সরাসরি রেস্টুরেন্টে চলে এসেছি ডিনার করার জন্য, কারণ অনেকটাই রাত হয়েছে, এখন বাজে নটা।
তাই আমরা ডিনার করতে চলে এসেছি। তো ডিনারে কি নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। আর এই আমি যে রেস্টুরেন্টটা এসেছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে পারিজাত রেস্টুরেন্ট। খুব ভালো। এর আগেও আমরা যখন এখানে এসেছি এখানে খাওয়া দাওয়া করেছি, এখানে খাওয়া দাওয়াগুলো খুবই ভালো। তাই এখানে রাতে ডিনারটা আজকে করে নিচ্ছি। তো ডিনারে কি কি আছে তোমাদের চলো দেখাচ্ছি।
আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে নিয়ে নিয়েছি রেশমি বাটার চিকেন আর নিয়েছি বাটার নান। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, এবার শুধু খাবো আর খেয়ে সোজা ঘুমোবো। তো এবার খেয়ে সোজা রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো। ভিডিওটা আর বাড়াচ্ছি না। আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি করলাম সবটা তোমাদেরকে দেখালাম। তো পরের দিন কি করবো, মানে আমার আগামীকাল আমার ছেলের জন্মদিন ইভানের। তো জন্মদিনের দিন সারাদিন কি করব, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, কি কি খাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি এখানে আর দেখাচ্ছি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এটা এখানেই শেষ করছি, ভালো থাকবে।